নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করবো এই যে গুড়জালি মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। লবণ হলুদটা মেখে নেব। গুড়জালি মাছের তেল ঝাল আর এই যে বাঁধাকপি আলু কেটে নিয়েছি, বাঁধাকপি আলু তরকারি। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। তাহলে মাছটা লবণ হলুদ মেখে নিয়ে কড়াইটা বসিয়ে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। মাছের তেল ঝাল করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, এখানে জিরে বাটা আর রসুন বাটা। মাছটা তুলে নেবো, নিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো কড়াইতে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে রসুনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো পেঁয়াজ রসুনটা। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন লবণ। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলা থেকে এই যে তেল ছেড়ে গেছে, এবারে অল্প করে জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প করে ফুটিয়ে নামিয়ে নেব। মাছের তেল ঝালটা হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এবারে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়ে বাঁধাকপির তরকারিটা করবো। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এবারে ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ, আদা দিয়ে ভাজা ভাজা করে বাঁধাকপিটা দিয়ে দেবো। এইভাবে ভেজে নিয়েছি, এবারে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদ। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপিটা কষানো হয়ে গেছে, এবারে জিরে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আলুগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে, এবারে চামচ দিয়ে একটু আলুগুলো ভেঙে দেবো। বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এই দেখুন এবারে শুকনো শুকনো করে নিয়েছি, এবারে নামিয়ে নেব বাঁধাকপির তরকারি। আর এই দেখুন এই যে মাছের তেল ঝালটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসছি, টাটা।